Hello everyone, Moumita show video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা নতুন জিনিস নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা একটা এটা হচ্ছে একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা বিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিক উল্টো দিকে। কথিত আছে নাকি এই ব্রিজটা ইংরেজদের আমলে তৈরি। এই ব্রিজটা ইছামতি নদীর ওপরে তৈরি। এই ইছামতি নদীর ওপরে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে এবং এই ইছামতি নদীর কালের নিয়মে এখন একটা খালে পরিণত হয়েছে। এতে কোনো স্রোত খেলে না, এটা সম্পূর্ণ পলি এবং শ্যাওলা দিয়ে ভরে গেছে। এই ব্রিজটার ওপরে কোনো মানুষকে সেলফি তোলা বা কোনো যাত্রীকে বা কোনো পর্যটককে সেলফি তুলতে দেয় না বা দাঁড়াতেও দেয় না প্রশাসনের লোকেরা। এই ব্রিজের ওপরে শুধুমাত্র এই ব্রিজের ওপরে শুধুমাত্র জনসাধারণকে চলাচলের অ্যালাউ আছে। কোনো টোটো, অটো বা কোনো রিক্সা এখানে চলাচল করে না। শুধুমাত্র সাইকেল এবং মোটর সাইকেল এখানে চলাচল করে। এই ব্রিজটা দেখতে অনেকটা সুন্দর এবং পুরোটাই ঝুলন্ত অবস্থায় আছে। এই ব্রিজটা এই ব্রিজটার ওপর দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছিলাম এক প্রান্ত থেকে অপর প্রান্তে, তখন এই ব্রিজটা কম্পন হচ্ছিল খুব। তো এই ব্রিজটা সম্পূর্ণ অন্যরকম। আর এই ব্রিজটার নিচে যে নদী আছে, সেই নদীর ওখানে যে ডিঙি নৌকাগুলো আছে, এই নৌকার মাঝিরা তাদের জীবিকার তাগিদেতে দাঁড়িয়ে আছে। তো এই ব্রিজটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।